আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ভাইরাল যেগুলো ভয়েস আছে এগুলো কিভাবে আপনারা এডিট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এগুলো এডিট করার জন্য ফেস দিয়ে ভয়েস এডিট করার জন্য আপনাদের যে কাজটি প্রথমে করতে হবে, প্রথমে আসবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন হচ্ছে আপনাদের ভিগেল এআই, লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা জাস্ট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি আমার ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাপটি ইনস্টল করার পর আপনারা অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন, আবার নেক্সটে ক্লিক করে দেবেন, আবার এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের এখান থেকে জাস্ট একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার একটা অ্যাকাউন্ট করে নিব, যেহেতু গুগল অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি জিমেল সিলেক্ট করে দেবো আমি আর কি। দেওয়ার পর এখান থেকে এগ্রি করে দিব, তাহলে আমাদের কাজ কিন্তু শেষ। নেক্সটে ক্লিক করে দিব, তাহলে কাজ শেষ। তারপর এখান থেকে আপনাদের এখান থেকে স্কিপ করে দিতে হবে। দেওয়ার পর প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপরে এরপরে এখানে মিক্স লেখা দেখতেছেন, এখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে তারপর এখানে চেঞ্জ ক্রিয়েটর এটার পর ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি কার একটি মানে ইয়ে নিতে চাচ্ছেন, ফটো নিতে চাচ্ছেন, সেখান থেকে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি যেমন ধরেন এখান থেকে জাস্ট রোনালদো এটাই নিয়ে নিলাম। নিয়ে হয়ে যাওয়ার পর আপনাদের এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে আপনাদের একটি ভিডিও এখানে দিতে হবে। আপনার নিজস্ব ভিডিও দিতে পারেন, অথবা আপনার গ্যালারিতে যদি কোনো ভিডিও থেকে থাকে তাহলে আপনি এখান থেকে ওটা পোস্ট করে দিতে পারেন, যে ভয়েসটা আর কি আপনার দিতে চাচ্ছেন। যেমন ধরেন আমি এই ভয়েসটা দিলাম। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট অল্প একটু ওয়েট করতে হবে। অল্প একটু ওয়েট করার পরে আপনাদের এখান থেকে জাস্ট এই এটা লেখা দেখতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালোয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের তিরিশ সেকেন্ড সময় লাগবে আপনাদের এখানে এটা আর কি পোস্ট হইতে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এটা অলরেডি প্রায় পোস্ট হয়ে যাচ্ছে, একটু সময় লাগবে, আপনাদের সময় লাগবে একটু। তিরিশ সেকেন্ডের মধ্যে এখানে এটা পোস্ট হয়ে যাবে। পোস্ট হয়ে যাওয়ার পর আপনি এটা ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা হয়ে গেছে। তো আমি যদি এখন এটাতে ক্লিক করি, তো আপনারা একটা বার শুনেন ভয়েসটা আর কি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
দেখতে পারলেন আপনারা। তো এখন আমি যদি এটা ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে জাস্ট পোস্টে ক্লিক করে দিয়ে জাস্ট এখানে এটা ক্লিক করে দিয়ে আপনাদের এখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে দিব, দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে। এটা ডাউনলোড হয়ে কিন্তু আমাদের
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো দেখেন আমাদের এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে।
আহা।
এটা কিন্তু আমাদের অলরেডি গ্যালারিতে চলে আসছে। তো আমি আপনাদেরকে গ্যালারিতে দেখাই।
আহ।
তো গ্যালারিতে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ভয়েসটা রিমুভ করা আছে, এটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু চাইলে আপনি যে কারো ফেস দিয়ে আপনি কিন্তু এরকম ভিডিও এআই এআই এর মাধ্যমে বানাইতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।